আমি বলতেও পারি, নাও বলতে পারি, আমি লিখতেও পারি, নাও লিখতে পারি। এগুলো আমি মাঝে মাঝে বলি যে এই তুই কি আমার সাথে যাবি? যেতেও পারি, নাও যেতে পারি। এই যে সম্ভাবনা 50%, যেতেও পারি, নাও যেতে পারি, লিখতে পারি, নাও লিখতে পারি, ঠিক আছে? আমি যেতে পারি, খেতে পারি, লিখতে পারি, এর সম্ভাবনা অর্ধেক বুঝে আমি যেতেও পারি, নাও যেতে পারি, আমি লিখতে পারি, নাও লিখতে পারি। তুই কি কাজটা করবি? করতেও পারি, নাও করতে পারি, ঠিক আছে? তো এইগুলো জাস্ট আমরা বলতে পারি কি মে, মে মানে 50%, কোনো কাজে 50% বুঝে। আপনি বললেন যে আমি যেতে পারি, তাহলে কি I can go. আমি যদি বলি আমি যেতেও পারি, নাও যেতে পারি, তাহলে কি I may go, ঠিক আছে? এখানে যদি বলেন যে আমি পড়তে পারি, নাও পারি, আমি পড়তে পারি, নাও পড়তে পারি, তাহলে কি পড়া কি রিড, তাহলে কি I may read, মানে কি আমি পড়তেও পারি, নাও পড়তে পারি, মানে সন্দেহ 50%, পড়তে পারি, নাও পড়তে পারি। আপনি যদি বলেন যে আপনার বন্ধুরা বললো যে আজকে কি খেলবি তুই আমাদের সাথে, আপনি বললেন যে খেলতেও পারি, নাও খেলতে পারি, বলতে পারি না, তাহলে কি I may play, ঠিক আছে? আমি খেলতেও পারি, নাও খেলতে পারি, জাস্ট কি বারোটা বসাই দিবেন, তবে এটা 50% বলে, ঠিক আছে? সেটা হলো আমাদের 160 নাম্বার স্ট্রাকচার। আমাদের এখন 161 নাম্বার structure, may be, maybe. আপনি বললেন যে আমি ডক্টর হতেও পারি, নাও হতে পারি, আমি একজন লেখক হতেও পারি, নাও হতে পারি। এটা হলো কি এই বি সবগুলা স্ট্রাকচারে বি দিয়ে হয়, ঠিক আছে? এরপর যে যখন ক্যান পড়াবো ওইটাতে বি থাকবে, এরপরে উইল পড়াবো ওইটাতে বি থাকবে, এরকম বি সবগুলাতে থাকবে, ঠিক আছে? So I may be a doctor, আমি একজন ডক্টর হতেও পারি, I may be a doctor, মানে আমি ডক্টর হতেও পারি, না হতে পারি, মানে শিওর না, 50%, অর্ধেক, অর্ধেক শিওর, অর্ধেক শিওর না, এরকম। I may be a singer, I may be honest, আমি সৎ হতেও পারি, নাও হতে পারি, বলা যায় না। মানে মনে করেন একটা লোক এখন খারাপ আছে, সো সে বললো যে আমি ভবিষ্যতে ভালো হতেও পারি, নাও হতে পারি, তাহলে কি I may be good, আমি ভালো হতেও পারি, নাও হতে পারি। জাস্ট কি মেবির পর পুরাটা এক থাকবে, আর এটা কি যেটা হবেন এটা বসায় দিবেন, ঠিক আছে? তো এটা হলো আমাদের 61 নাম্বার স্ট্রাকচার।
এখন আইএনজি, এটা হলো 162 নম্বর স্ট্রাকচার। বললাম যে আমরা অনেক সময় বলি সে হয়তো আসছে, সে হয়তো লিখছে, আমি হয়তো পড়ছি, সে হয়তো গাড়ি চালাচ্ছে, সে হয়তো এটা করছে, তুমি হয়তো কারোর সাথে কথা বলছো, সে হয়তো লিখছে, সে হয়তো পড়ছে, সে হয়তো ঘুমাচ্ছে। এগুলা জাস্ট কি মেবি, এরপর কি যেটা এটা বসে দেবেন। সে হয়তো ঘুমাচ্ছে, তাহলে ঘুমানোর কি sleep, he may be SLWP sleep, সাথে একটা কি হবে আইএনজি হবে, ঠিক আছে, আইএনজি হবে। I may be sleeping, আমি হয়তো ঘুমাচ্ছি, এখানে হি দিয়ে দেন, ঠিক আছে, অর্থটা মিলবে। He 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 may be sleeping, সে হয়তো ঘুমাচ্ছে, সে হয়তো খেলছে, তাহলে কি he may be play, play কিন্তু সাথে কি হবে আইএনজি হবে, প্লেইং, সে হয়তো খেলছে। সে হয়তো আসছে, সন্দেহ যে সে হয়তো আসছে, এখন সবাই লুকাও, তাহলে he may be আসছে ইংরেজি, আসছে ইংরেজি কি কাম, তাহলে he may be come, COME come, আর সাথে একটা আইএনজি দিব, কামিং হয়ে যাবে, ঠিক আছে। শেষ ই থাকলে ই বাদ দিয়ে আইএনজি যুক্ত করতে হবে। He may be sleeping, সে হয়তো ঘুমাচ্ছে। He may be playing, সে হয়তো খেলছে। He may be coming, সে হয়তো আসছে। He may be going, সে হয়তো যাচ্ছে। He may be making, সে হয়তো তৈরি করছে, এভাবে, ঠিক আছে। সেটা হলো আমাদের 162 নাম্বার স্ট্রাকচার। এরপর may be plus ভার্বের 3, he may be told, তাকে বলা যেতে পারে। He may be sing sang sung, ভার্বের 3। এগুলো জাস্ট আপনি যেটা মিলে এটা বলে দেবেন, সিং দিয়ে কিন্তু মিলে না, টেল দিয়ে মিলে, তাকে বলা যেতে পারে, তাকে দেওয়া যেতে পারে, দেওয়া কি গিভ, তাহলে ভার্বের 3 কি given, he may be given, তাকে দেওয়া যেতে পারে। He may be told, তাকে দেওয়া যেতে পারে। He may be টল বলা যেতে পারে, তাকে দিয়ে লেখা যেতে পারে, ওইটা পেসিভ। মেবি এরপর ভার্ব 3 দিয়ে ভার্ব তৈরি করতে পারেন। এটা হলো 162 নাম্বার স্ট্রাকচার। আজকে এতটুকুই। এরপর ভিডিওতে আমরা ক্যান নিয়ে আসবো, ঠিক আছে, ক্যানের যত স্ট্রাকচার আছে। সো ভিডিওটি এতটুকুই, কেমন হলো জানাবেন। আর এরপর থেকে আমরা হয়তো শর্ট ভিডিও চালু করতে পারি, শর্ট কোর্স, ওইটাতে ওইটাই বেস্ট কোর্স হবে, ঠিক আছে। সো তবে এটা দেখবেন ওইটা হবে শর্ট, এটা তো সম্পূর্ণ ব্যাখ্যা সহ দেওয়া আছে, সো ওইটাতে ব্যাখ্যা নাও হতে পারে, তবে ওইটাতে শেখার অনেক কিছু আছে, ঠিক আছে। সো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি অনেক কিছু শিখতে চান। If you wanna learn English and if you wanna learn a lot of things from English for English, then you can subscribe our channel, even you can follow our page and যদি আপনার অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকে, যদি শিখতে পারেন এমন যদি মনে হয়, তাহলে আপনি অন্য কেউ মেনশন করতে পারেন। You can mention others to learn something. Okay, so আজকের মতো এতটুকুই। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।